কোন বড় হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয় কোন শেখুল আদিস কোন আল্লাহর কম কাম কোন হাকিম নফসকে যদি আজকে স্বরাষ্ট্র পদে বসাতে হয় ওনাকে মাদার লাইসেন্স ইস্যু করতে হবে দাঁড়ান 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 টুকরো ভিডিও দেখে চলে যাবেন না বিস্তারিত দেখুন কোন বড় হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয় কোন শেখুল আদিস কোন আল্লাহর কম কাম কোনো হাকিম মন্ডলকে যদি আজকে স্বরাষ্ট্রপদে বসাতে হয় ওনাকে মদের লাইসেন্স ইস্যু করতে হবে কেরোয়ন কোম্পানি থেকে দেশীয় মদ তৈরি হয় বাংলাদেশ সরকার বিদেশ থেকে মদ আমদানি করে মদের লাইসেন্স দেয় এটা বাস্তবতা আপনি ঘরে বসে মোবাইলে আশেপাশে কথা বলতে পারবেন রাষ্ট্রপরিচালনা সেক্রেটারিটা আসেন না দ্বিতীয় হবে একশো জন যদি মদের লাইসেন্সধারী লোক এক এক জায়গায় থাকে ওখানে আপনি ডিলার দিবেন বিদেশি মত আমদানি করে সরকার লাভ করে দেশীয় মত বিক্রি করে সরকার লাভ করে এই টাকা গভর্নমেন্টের ফান্ডে যায় ওই ফান্ড থেকে এই দেশে রাস্তা মসজিদ মাদ্রাসা শিক্ষকদের বেতন দেয় আমি আমার মন্ত্রণালয় থেকে কোটি কোটি টাকা মসজিদ মাদ্রাসা এতিমখানা পেগোড়া শ্মশান মন্দির চার্চ সেমিট্রিসে আমি দিয়ে থাকি এই টাকা থেকে আসে

একটা কাঠামোর ভিতরে দেশ চলে আসছে সুরিয়ত আমরা ব্যক্তিগতভাবে পালন করি আপনি মন্দিরে যাবেন কিনা ইট ইস আপ টু ইউ আমি আমি যতদিন দায়িত্বে থাকবো যাওয়াটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ঘরে চলে যাব। তখন আমি মন্দিরে যাব না তখন এটা আমার ডিউটি নয় এটা আমার ডিউটি আমি যে চট্টগ্রাম থেকে মাত্র আসলাম কঠিন থিবর দান এটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে গেছি এই যে পারস্পরিক সম্প্রীতি সৌহার্দ্য এটা বহাল না থাকলে রাষ্ট্র অগ্রগতি লাভ করতে পারে না এই লোকটার দম আছে অথচ আমরা এত বছর সঠিক কথা বলার মতো একজন লোক লোক খুঁজতাম আসলে সেই তো আর তারাও সাই দিত মানে ওই তাদের সাথে অথচ দেখেন এই লোকটা সঠিক এবং উচিত কথা বলছে এবং তার সেই সাহস রাখছে এবং কথাগুলো যুক্তিযুক্ত এখানে তার বিরোধী হতেই পারে কিন্তু এইরকম কথা বলার এইরকম সৎ কথা বলার সঠিক কথা বলার সবার সাহস থাকে না আমরা বিগত বছরগুলোতে এরকম একজন সৎ মানুষ চেয়েছিলাম যে যে সঠিক কথা বলুক কিন্তু আমরা তা পাইনি ওনাকে আমি সেলুট আর সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন আর এই লোকটার মতো সৎ ও সঠিক কথা বলার মতো সবার এই সাহসটা উদ্ভূত হোক ভালো থাকবেন